আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। আজ সংক্ষিপ্তভাবে আমরা জানব আল কালবুল মাঈদ, মৃত অন্তর, তালাবদ্ধ অন্তর কি? মৃত অন্তর হলো যে অন্তর আল্লাহর স্মরণ, ঈমান, কোরআন, হাদিসের হেদায়াত এবং কল্যাণময় কাজে সাড়া দেয় না। এ অন্তর নূর বা আলোহীন, এটি কুফর, নাফরমানি, গুনাহ ও গাফিলতিতে ডুবে থাকে। এ অন্তর ঈমান ও তাকওয়ার আলো নিভে যাওয়া অন্তর, সত্য গ্রহণে অস্বীকার করা অন্তর। স্পষ্ট করতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ছাব্বিশতম সূরায় আটত্রিশতম ছাব্বিশতম পারায় আটত্রিশতম সূরা চব্বিশ নম্বর আয়াত সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, ওরা কি কোরআনে গভীরভাবে চিন্তা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি ওদের অন্তরের উপর লেগে আছে তালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের অন্তর সমূহ আল্লাহর দুই আঙ্গুলের মাঝে থাকে, তিনি যেমন চান তেমনি ঘুরিয়ে দেন। সহিহ মুসলিম। কোরআন পুরাণ কোরআন নিয়ে গভীর চিন্তা ভাবনা, নেক আমল এবং রব্বে কারিমের সাহায্য মৃত অন্তরকে জীবিত করার মাধ্যম।